গুড মর্নিং সবাইকে। সকালটা শুরু করলাম আজকে দোকান থেকেই। না, সকালটা শুরু করলাম দোকান থেকে বলাটা ভুল হলো, সকাল শুরু হয়েছে অনেক আগেই। আর এখন এগারোটার বেশি বাজে। সকাল থেকে উঠে অনেকটাই ব্যস্ততার মধ্যে দিন কেটেছে। যদিও সকালটা সবারই ব্যস্ততার মধ্যেই কাটে। প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী কাজ করেছি, করে দোকানে এসেছি, দোকানে এসে কাজ করছিলাম। আর সেই জন্যই দোকানে বসেই সকালটা শুরু কর মানে ভিডিওটা শুরু করলাম, সকালটা নয় ভিডিওটা শুরু করলাম, বারবার বলা ভুল হয়ে যাচ্ছে। আর আজকে দোকানটা একটু তাড়াতাড়ি বন্ধ করতে হবে, তার কারণ আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে। যাওয়ার আছে বলতে নিমন্ত্রণ আছে আজকে আমার এক জায়গায়, মানে আমাদের কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে, কিন্তু সেখানে গিয়ে এত ধুলো না রাস্তায়, একটা গাড়ি গেলে প্রচণ্ড ধুলো হয়ে যায়। তো সেখানে একটু সকাল সকালে যেতে, সকাল সকাল না মানে আমার সেখানে তিনটের মধ্যে যাওয়ার কথা, কারণ সেখানে গিয়ে ওই ভোগের রান্না করতে হবে, সেই কারণে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। জানি না, ঈশ্বর জানে যে অতজনের রান্না কী করে করব, তবুও মনের জোর নিয়ে, সাহস নিয়ে। আর এমন একটা কাছের মানুষ যার কথা আমি ফেলতে পারিনি, যার কারণেই আমার মানে আমি যাবো আর কি। সেই কারণে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূর, বেশ খানিকটা বলতে একটা স্টেশন দূর আর কি। আমার বাড়ি থেকে বেশ অনেকটাই দূর আর কি। দুটো পঁয়ত্রিশের ট্রেনটা ধরবো ইচ্ছা রয়েছে, না হলে তিনটের মধ্যে তার বাড়ি পৌঁছাতে পারবো না। সেই কারণে দোকান থেকে তাড়াতাড়ি একটু বাড়ি যাব। বাড়িতে গিয়ে এমনি সবই গোছানো হয়ে গেছে, রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে যাব, স্নান করব, একটু দুটো খাবো, খেয়ে বেরিয়ে যাব। এবার প্রশ্ন হলো ভোগের রান্না। ভোগের রান্না নয়, কথাটা হচ্ছে ভোগের রান্না মানে পুজোর মায়ের কাছে যে রান্না দেওয়া হবে সেই রান্না ওদের নিজেদের লোক করে নেবে। এটা যারা অনুষ্ঠানে মানে যাদেরকে নিমন্ত্রণ করেছে তাদের যে রান্না, সেই রান্নাটা গিয়ে আমি করবো। সেই সেই কারণে খেয়ে দিয়ে গেলেও সমস্যা নেই। আর আমি না খেয়ে থাকতে পারবো না, যেহেতু আমার ওষুধ চলছে। আর যেহেতু আমি ডায়াবেটিক পেশেন্ট, সেই কারণে না খেয়ে থাকলে আমার সমস্যা হয়।
তো ঠিক আছে চলো, এখন আর সেরকম কিছুই মানে নেই। আর হ্যাঁ চলো তোমাদেরকে আমি একটু বাজার করেছি দেখাই। আমার দোকানের সামনেই যেহেতু আজকে হাটবার, দোকানের সামনেই সবজি বাজার টাজার সব বসে। কী কী বাজার করেছি চলো এখান থেকে দেখাই, বাড়িতে গিয়ে আর সময় হবে না। এই যে একটা ব্রোকলি নিয়েছি, তারপরে পেঁয়াজকালি নিয়েছি, একটা ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, একটা এঁচোড় নিয়েছি, এখানে টমেটো আছে, বেগুন আছে, ক্যাপসিকাম আছে, আর এটার মধ্যে মেটে আলু আছে, আর এটার মধ্যে রয়েছে বিট, শসা আর উচ্ছে। সবজি বাজার এগুলো করেছি। আর বাকি রয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর আলু, এগুলো নেব। আর যেহেতু আবার আজকে মঙ্গলবার, তো আবার শনিবার হাট, ওই জন্য একটু সবজিগুলো একটু বেশি করে নিয়েছি। বেশি বলতে ওই অল্প অল্প করে আর কি, বেশি আমাদের খুব বেশি তো লাগে না, সেই হিসেব করে নিয়েছি। আর যদি এর মধ্যে আবার লাগে তাহলে আবার বাজার তো পাশেই, ওই দোকান থেকে যাওয়া আসার পথে আমি নিয়ে নিই। বাড়িতে গিয়ে স্নান খাওয়া করে বেরোনোর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, আর তখন আবার ফেরত আসছি। চলো এখনকার মতো টাটা। গুছিয়ে গেছি, মা আর আমি বেরিয়ে পড়েছি। এবার যাব, গিয়ে একটু মিষ্টি নেব, ফুল নেব, নিয়ে যাব। এই যে মিষ্টি নিয়ে ফুল নিয়ে উঠে পড়েছি অটোতে। আর অটোটা ফাঁকাই ছিল। আমরা মনে হয় দুজন না তিনজন ছিলাম অটোতে, আমি, মা আর একজন ছিল। তারপর সে কিছু দূর গিয়ে নেমে পড়েছিল, মা আর আমি একাই ছিলাম অটোতে। তারপর স্টেশনে গিয়ে টিকিট কেটে দাঁড়িয়েছিলাম ট্রেন আসার অপেক্ষায়। আর ট্রেনটা জানো তো ভালোই ভিড় হয়েছিল। এই যে আমাদের স্টেশনের নাম মসলন্দপুর। তারপরে নেমে পড়েছি হাবড়াতে, গেছিলাম আমরা হাবড়াতে। আর গেছিলাম হচ্ছে আমারই একজন ক্লোজ মানে মানুষের বাড়িতে। ক্লোজ বলতে ওর সাথে আমার দীর্ঘ আজ আঠেরো বছরের সম্পর্ক। যদি বলো ব্লাড কানেকশান কিছু না, ব্লাড রিলেটেড কিছুই না। অ্যাকচুয়ালি ও আমার বাড়িতে মানে অলমোস্ট ষোলো বছর আমার হাউস হেল্প হিসেবে কাজ করেছে।
এবং একে অপরের প্রতি আমাদের নির্ভরশীলতা অনেকটা, মানে কি বলবো এটা, মানে আমরা না আমাদের প্রত্যেক, মানে আমাদের এলাকাতে আমাদেরকে প্রত্যেককে জানতো যে আমরা দুই বোনের হিসেবেই আমরা চলতাম, এতটাই মানে ভালো সম্পর্ক ছিল। এই যে দেখো ওর বাড়িতে যাচ্ছিলাম, এই যে বাঁশবাগানের মধ্যে থেকে যাচ্ছিলাম। ওর বাড়িটা বেশ অনেকটা, ওই যে যাচ্ছে যার কথা বললাম ওর নাম হচ্ছে মামনি, ওর সামনে যাচ্ছে আর আমি ওর পিছন পিছন যাচ্ছি, ও রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছিল। আর এই যে দেখো কত সুন্দর গ্রাম্য পরিবেশ, যদিও আমি নিজেও গ্রামের মেয়ে। তারপরে যাই হোক এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আমি যে জামা পরে এসেছিলাম সেই জামা পরে না এখানে এসে একটা জামা চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে বসিয়ে দিয়েছিলাম। এদিকে এক পাশে বসিয়ে দিয়েছিলাম পায়েস, মা ভিডিও করে দিচ্ছিল। এক পাশে বসিয়ে দিয়েছিলাম, এখানে বসিয়ে দিয়েছিলাম পায়েস, এক কিলো চালের পায়েস করেছি। আর আরেক পাশে আলুর দম করব বলে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানো, আমি এতজনের রান্না আজকেই প্রথম করছি। হ্যাঁ, আমি টুকটাক এর আগে আমার ছেলে যখন ছোট ছিল ওর জন্মদিনের রান্না করেছি, কিন্তু সত্যি কথা বলতে তখন আমি একা করিনি, আমার সাথে মামনি থাকতো। আর আজকে মামনি যদিও আমাকে গুছিয়ে দিয়েছে, কিন্তু রান্নার দায়িত্বটা ও নিতে চায়নি। আসলে ও উপোস করে রয়েছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা ও ঠিক সাহস করে উঠতে পারছিল না। এবার শুধুমাত্র ওর কি বলবো ভালোবাসার টানেই আমার এখানে আসা। তো এই যে আলুর দমটা অলমোস্ট হয়ে গেছে। এখানে পঁচিশ কিলো আলুর আলুর দম কিন্তু চেষ্টা করেছি করার, এবং এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন অনেকেরই খাওয়া হয়ে গেছে। আর এই যে করেছি পোলাও, কুড়ি কিলো চালের পোলাও, আর এটা হচ্ছে পায়েস। উপরটা সর পড়ে গেছে বলে ওরকম হলুদ বলে মনে হচ্ছে, কারণ যেহেতু লাল বাতাসা দিয়ে করা। তারপরে এই যে রান্না করে তখন অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, সেই জন্য আমি আর মা একটু বসেছিলাম। তারপরে এই যে যার উদ্দেশ্যে এত আয়োজন, মা চলে এসছে, মা তার নিজের বাড়িতে চলে এসছে। এই যে মাকে বসিয়ে দেওয়া হচ্ছে। ছোটোখাটোর মধ্যে ভালোই আয়োজন করেছে, ওর মানে যতটুকু পেরেছে সাধ্যমতো চেষ্টা করেছে। আর সত্যি কথা বলতে মায়ের মূর্তিটা এত সুন্দর হয়েছে কি বলবো, আমি না দু চোখ ভরে দেখছিলাম। তখনও মাকে যেহেতু সাজানো গোছানো বলতে সেই অর্থে কিছুই হয়নি, কিন্তু দেখো মুখটা এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। তারপরে এই যে সবাই ওর মা, তারপর ওর শাশুড়ি বা ওর আরও আত্মীয় স্বজন সবাইকে তো আর আমি চিনি না, সবাই মিলে মাকে একে একে বরণ করছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। এই যে কী সমস্ত নিয়মকানুন, এগুলো সত্যি কথা বলতে নিয়মকানুনে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না মানে কিচ্ছুই জানি না। তাই সবাই করছিল, আমি দাঁড়িয়ে দেখছিলাম। সবাই বলে মেয়ের বিয়ে আর কালী পুজো নাকি একই নিয়ম। যদিও আমার মেয়ে নেই, তবুও দেখছিলাম দাঁড়িয়ে কীভাবে কি করে না করে। আর মনে মনে মাকে ডাকছিলাম যে আমারও ইচ্ছা রয়েছে মায়ের পুজো করার, একটা মানে ইচ্ছা রয়েছে লাস্ট কুড়ি বছর ধরে, আমার ছেলের বয়স যত বছর তত বছর ধরেই। জানি না কবে করতে পারবো, মা কবে আমার ঘরে আসবে, সেই ইচ্ছাটাই মাকে জানাচ্ছিলাম যে মা তুমি কবে আমার ঘরে আসবে। যাই হোক, এই সমস্ত ভাবতে ভাবতে এই যে সমস্ত এই যে কী সমস্ত নিয়মকানুন জানি না। তারপরে এরা আবার একটু বরণ টরণ করছিল, সেগুলো দেখছিলাম। আর সাথে জানো তো সবাই বেশ নাচ টাচ করছিল। এই যে দেখো, সবচেয়ে ভালো লাগছিল ঢাকির ঢাক বাজানো। পোলাও করেছিলাম কুড়ি কিলো চালের। আমি তো ভাবতেই পারিনি যে কুড়ি কিলো চালের পোলাও আমি করে উঠতে পারবো, কীভাবে ঠিক হবে না ভুল হবে জানি না। তারপরে দেখো চলে এসেছি আমি হাবড়া থেকে সাড়ে নটার ট্রেন ধরেছিলাম, আমি আর মা দুজনেই এসেছি, সাড়ে নটার ট্রেন ধরেছি। আর যেহেতু শীতের রাত, বেশ রাত ভারী লাগছিল। আর এই যে আমি একটু ভিডিও করবো বলে এখানে দাঁড়িয়েছিলাম, আমার মা আমাকে বকা দিচ্ছিল, যত ধারে দাঁড়াচ্ছিস কেন। তারপরে যাই হোক ট্রেন থেকে নেমে অটোয় উঠে গেছি। ছেলে যেহেতু বাড়িতে একা রয়েছে একটু চিন্তা হচ্ছিল, যদিও ছেলে আমার বড়, কিন্তু তা হলেও যে বাড়িতে গিয়ে ওকে খেতে দিতে হবে, যেহেতু দশটা বেজে গেছিলো। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ছেলেকে খেতে দিলাম, ছেলে খাওয়া দাওয়া হলো, এসে শুয়ে পড়েছি। আর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকের দিনটা একটা দায়িত্ব নিয়ে কাজ করেছি, তো কতটুকু করতে পেরেছি জানি না, চেষ্টা করেছি অ্যাটলিস্ট। অনেকটা বড় টেনশন নিয়ে। তো যাই হোক, আমার বক বক আজকে এতটুকুই। একেবারে বিছানায় শুয়ে তোমাদের সাথে জানাই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে আমার জীবনের বিশেষ কিছু অংশ বিশেষ নিয়ে।